সবাইকে নমস্কার সালাম। আশা করি সবাই ভালো আছেন। যে যে রাত্রে থেকে রাত্রে না, গতকালকে সারাদিন ঘূর্ণিঝড় হয়েছে আর গাছ টাছ বাইঙ্গা টিন টুন ফালাইয়া রাখছেন। আচ্ছা গাছ ভাঙ্গা হালাইছে, যে নিতেছে খাকি গাছ নিতেছে, ডাল অনেক ডাল হালাইছে। কত মানুষের যে ঘর বাড়ি ক্ষতি করছে এদের কোনো শেষই নেই। এই যে আমরা লেবু গাছটা ফালাইয়া দিছে, যা ফালাই গেছে, পানি যাইতেছে। বস্তাটি কিসের উপরে রাখছিল না? হ্যাঁ হ্যাঁ, বস্তাটি তো একটা কিচ্ছুর উপরে রাখানোর দরকার আছে।
বস্তা দিয়ে কি তা বস্তা দিয়ে গেছে আমার তোর তোর বরাবর লাগা যে কই একটা হইলে দিলে হইলে।
তো পরে ওইটা যে আলাগ করে ঘরে দিয়া তুই তা বাঁশ আছিন, কাঠ আছিন, ও যে এখান দিয়ে খাটাল পড়ছে দেখা যায়, এই কাঁঠাল এখান থেকে একটা বাড়তি লেবু আনাসান সিরিয়া, হ্যাঁ বড় লেবু আনি। মা গেছে ওই পাশে, ওই কাঁঠাল আনা। এই যে বৃষ্টি পড়তেছে, বারান্দা সব ভেজা লাইছে বৃষ্টিতে। আগে এমন একটা ফাঁক দিছে যে গাছটা সব ভাঙ্গা হেলাই দিব এইরকম অবস্থা হয়েছে। এখন একটু থামছে, যে তাই আবার শুরু হইতেছে। তুই কই গেছলে বিজ্জা? হ্যাঁ হ্যাঁ, থেকে ভিজা টিজ্জা হয়েছে।
ও মা গেছে এই পাশে আবার ডাল আনা, শুকনা ডাল পড়ছে অনেকটি। ঝড় বৃষ্টি হলে একটা ভালো হয়, লাকড়ি হয় অনেক। গাছের যত শুকনা ডাল আছে সব ফেলা দেয়। এই পাশে মা ভাত রান্না বসে রেখে গেছে। বৃষ্টির জন্য রান্না করা যাইতেছে না, বাতাসের জন্য আগুনই জ্বালানি দেন, এইরকম অবস্থা। এখন বেলা বাজে আটটা প্রায়। এখন ভাত বসানো হয়েছে, ভাত মোটামুটি হয়ে গেছে। পটল আছে, দেখি কি রান্না করতে পারি। রান্না করারও কিছু নেই, বৃষ্টির দিনে মাছ টাছও পাওয়া যায় না। এই পটল দিয়ে মাছ দিয়ে রান্না করবো। ফ্রিজে মাছ আছে, দেখি কি মাছ আছে, দেখছিও না কি মাছ আছে। তো এই পটলগুলো আগে কাইটা নিই, কিছু পটল দিয়ে আর আলু দিয়া ঝোল তরকারি রান্না করবো, আর পটলের ভর্তা করবো, দুই জাত। যেটা হলো রুই মাছ, আর এইখানে আছে পটল আলু। এই রুই আর পটল আলু দিয়ে ঝোল তরকারি হবে। এই যে সব কাটটা রেডি করে নিলাম। এখানে মাছ, কালো জিরা ভর্তার লাগি। যখন রান্না শুরু করে দিলাম। কি করি দিছ একবারে আগুন হইয়া আমার বাজিটা কালা যাচ্ছে। যে এখন তরকারির মাছ ভাজা নেই, আগে একটা বাজি মাছ ভাজা করছি। একটা করলাম বাজি আর এদিকে তরকারি।
তো বিচার হানি দিন থাকতো না, দিন ফিরে আইব। তবে দিন হ্যাঁ যাইতে আল্লাহ না ফলমান্দা তো হ্যাঁ না হর মাসে গেলে হাত বুঝে ডাক্তার দেয় পারলো নাহলে অনেক ডাক্তারের যে আনন্দ হইয়া এটা তো যায় না, আমি না গাছ করে না,
আর নিজে নিজে ঔষধ না হইব।
নিজে নিজে ওষুধ খাইলে আর ডাক্তার লাগলো না, ডাক্তার হাত করে না
আজকে যে সাপে এইরকম দৌড়ানি দিব ভাবতে যাচ্ছে না। সাপ ও কি অনেক বড় সাপ, অনেক বৃষ্টি হওয়াতে এই ধরা সাপ আয়া বাড়িতে। তরকারির মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এই যে মাছ ভাইজা নামিয়ে নিলাম, এটা হচ্ছে তরকারির মাছ। এখন পটল ভর্তা করবো। পটল ভর্তার জন্য এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভাজবো আগে, আর এই যে কালি জিরা দিয়া পটল ভাইজা নিলাম।
দাও না কে হর ভিডিও হর ভিডিও সবাই দিলা সবাই তো
পেঁয়াজ দিয়ে আমি একটু পরে পেঁয়াজ দিয়ে দিলাম, কানি দিয়ে রসুন দিয়ে গেল পরে এটি লামাইয়া তারপর।
দিলে দিলা খাইলে দিলা
আজ বৃষ্টির দিনে দুইজনে মিল্লা রান্না বাড়ি করতেছে।
তোমার হাতের ফোড়া ভালো হয়েছে দেখি, ব্যথা কমছে নি? এই যে মার হাতে অনেক বড় একটা ফোড়া উঠছে, এই যে কত বড় হয়ে রয়েছে, এক হাতে দুই ফোড়া উঠছে। ওষুধ খাওয়া হইতেছে, তারপরে কমে না।
এটা মারবে না, এটা মারবে দে,
হুম,
এটা মারবে,
লামাই ওইটি হয়ে গেছে। এই যে পটল আগে সিদ্ধ করা আছে,
তেল লাগবে না,
না তেল লাগবে না, কম তেল দিয়ে।
কইতাছি না, ওনে রাখ, ওনে রাখ, ওর মায়া হে। গালে না, গালে না, ওনে নামা, ওনে নামা, ওনে নামা, ওনে নামা।
এখন দেও কালো জিরা, এতটি না এক চিমটি, এসে এসে আর লাগবে না, আর কিছু দিয়ে দাও। হুম আছে, এখন এটি দিয়ে দাও,
তো দাও।
পটল দিয়ে দাও, পুরো উঠতেছে পটল দিয়ে দাও। আল্লাহ ওই দেন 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 দে। মার নতুন রেসিপি কি? এইলা পটল ভর্তা। খানো বা এই যে আমাদের রান্না বান্না শেষ হইলো, খাইবার বললাম। আর এদিকে তো খুব ঘূর্ণিঝড় শুরু হয়েছে, এই যে ঘূর্ণিঝড়।
কে হইল চিল্লা চিল্লি করে কেন? রাত্রে জ্বর হয়েছে তো, জ্বরে মানে বাসা ভাঙ্গা পড়ছে নিচে, ওই যে নিচে পড়ে আছি নেই কেন, মাই কেন উঠায় রাখছে, ওই যে ওর মাই কেন উড়াউড়ি করতেছে নেওয়ার জন্য। ও আর একটাই কেন ডালে উঠায় রাখছে, আর একটাই কেন গেল কি রাগ আছে বিরাট। ডাক দে, তুমি আমাদের বাড়িতে নতুন অতিথি নাকি? এটা তো নেয় না,
না নাই তাহ নিব কি তাই হার কি তাপ পাওয়া না কয় না না
না টুট দিয়ে নি নে।
হ্যাঁ ঠোঁট দে নিব এটা ইয়ে কুত্তা বেলাই না।
এটা হেসকান্দা নাকি তা হেচ্চা, পাখির রাজা হেচ্চা।
হ্যাঁ
ও হেটাই কেন পয়সা রয়েছে গাছের ডালে? হ্যাঁ কিতা করে কিতা করে দেখা রাখতেছে রে, পারিস না পারিস না।
ঠান্ডা হয়েছে রে।
কি জানি দেখছে না, আর চিল্লা চিল্লি করে লইয়া লইছে। হঠাৎ করে আবার বৃষ্টি নেমে গেছে, আবার বৃষ্টি পড়তেছে। শিয়াল দেখছে, শিয়ালের পিছে দৌড় কুত্তা। শিয়াল আর এই কানে থাকতো না যে অবস্থা।